আর কি আমার শ্বশুরবাড়ির এই ঘটনাটা আর কি শুনে বা দেখে, দেখিনি শুনলাম আর কি, আমার সেই 4 বছর আগের ঘটনা মনে পড়ে গেল আমার। তাই তোমাদের সাথে আজকে এই জিনিসটা শেয়ার করলাম। গেলেই হচ্ছে আমার বুকটা খালি ধক ধক করে, ধক ধক। তো যাই হোক।
গুড মর্নিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা ব্লগ স্টার্ট করছি। আজকের ব্লগটা প্রথমে খুব ভালো গেলেও শেষে খুবই খারাপ গেছে। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তোমরা সব কিছুই বুঝতে পারবে। তো দেখো, আজকে আমি শ্বশুরবাড়িতে মনে হয় প্রথমবার এরকম 6টার আগে উঠেছি। আমি কিন্তু নর্মালি 6:30, 7টা এরকম টাইমেই উঠি, সত্যি কথা বলতে প্রায় দিনই আর কি। তো যাই হোক আর কি, আজকে অনেকটা সকালে উঠেছি, কেন জানি না সকাল মানে আজকে আমার ঘুমটাই পাচ্ছিল না। তো সেই 1 ঘন্টার মতো বিছানা শুয়েছিলাম, তারপরে কিন্তু ওই 6টার আগে উঠেছি তবুও। তো যাই হোক, তো উঠে ভাবলাম ওই মানে মেঝেটা সেরে আর বাইরেটা সেরে ভাবলাম যে স্নানটা করে নিই। তো এত সকালে যখন উঠলাম আজকে, তো যাই হোক সেই সকালবেলা আমি স্নান টান করে এলাম। আর দেখো এখানে সিঁদুর আর টিপ টিপ দিচ্ছি। আর গরমের দিনে আমার একটু অসুবিধা হয় না, কিন্তু ঠান্ডার দিনে আমার যেহেতু ওই শ্বাসকষ্টের প্রবলেম আছে, সাইনাসের প্রবলেম, তো আমার অত সকালে স্নান করতে মানে খুবই অসুবিধা হয় আর কি। তো যাই হোক, গরমের দিনে আমার অতটা অসুবিধা হয় না। আর গরমের দিন সত্যি কথা বলতে আমার ভালো লাগে আর কি, গরমের দিনটা যত গরম হোক না কেন তবু ভালো লাগে। তো যাই হোক আর কি। আর এই যে দেখো কারেন্টটা চলে গেছিলো, এখন কারেন্টটা চলে এলো। আর চুলটা আমি সামনটা ভিজিয়েছি, আর নর্মালি এমনি তো জল দিয়েছি, বেনি ছিল জন্য ভিতরটা ভেজে নিই। আর এত বড় বড় চুল প্রতিদিন ভেজানো না খুব দিকদারি, জানো তো। তো যাই হোক আর কি, আমার সঙ্গে শুয়েছে বোন আর ভাগ্নি, তো এসেছে কাল, তোমরা দেখেছো। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
সো বন্ধুরা, আমার স্নান কমপ্লিট। আর এই যে দেখো, দেখো আমার বোন আর ওই যে আমার ভাস্তি চন্দ্র ভাগ্নি। কিরে ওটা অনেক লেট হয়ে গেছে, ওঠো। তো আমরা তিনজন ছিলাম এখানে। আর দিদি তো কালকে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সর্দি বাড়ি গেছে, আর বাবু বাড়ি গেছে, আর মাগো ছিল। ওই যে একটা আর এই যে একটা, না এটা হচ্ছে মুখের মধ্যে কম্বল দিয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা স্টার্ট করি। আর স্নান কমপ্লিট, আর সামনের চুলটা খালি ভিজাইছি, এত বড় চুলটা প্রত্যেকদিন ভিজাতে ইচ্ছা করে না। এখন দেখি একটা শাড়ি পরবো, তারপরে পুজো দিতে যাব। কবে পারা হবে। সো বন্ধুরা দেখো, আমাদের আজকে সজনা পাড়া হচ্ছে। ওই যে সজনার গাছ দেখো, পুরো সজনায় ভর্তি। এইদিকে একটা ডাল ছিল আমাদের ঘরের উপরে, তো ওই ডালটা মানে কেটে দিয়েছে, কারণ ওই পাতা টাতা পড়ে কেমন হয়। আর ওই যে দেখো কতগুলো সজনা, এই যে মই দিয়া। কে কে চড়বেন? চলো চলো চলো, মই দিয়া। ওই যে সজনা। আর আমি দেখো শাড়ি পরেও নিয়েছি। ভাবলাম শাড়িগুলো কি করব, এত শাড়ি বের করছি, ঢোপ পচায়া থাকবে সুতি শাড়িগুলো। 10-12টা তো তারও 10-12টারও বেশি বার করা হয়ে গেছে। মাকে দেওয়া দিছি, তারপর মা পরো তুমি, কি করি ঘরের মধ্যে সবগুলো রাইখা। আর এই যে দেখো, কই কই রে বাবা, ওই যে বাবা পারতেছে।
আগাল এক ডালটাই কাটি দাও।
হ্যাঁ হ্যাঁ, ডালটা কেটে দাও। ওই যে দেখো, ওই যে সজনা পাততেছে, পাড়া হোক তারপরে তোমাদের দেখাবো এখন কতগুলো সজনা।
তনুর বাপ বলে সেদিন আইসে দেখি গেলে একা একা হাগা মুখে দিয়ে কত পারি না লাগবে না কি।
এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, বসো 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 বসো।
বাসো বাসো বাসো।
ওই যে এগুলো কি বিক্রি করতে নিয়ে যাবে আজকে? এই এই যে চলো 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 চলো, দাঁড়া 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 দাঁড়া, ওইদিকে নিয়ে যাই।
আগেরবার নাকি অনেক হয়েছিল, কারণ অনেক ডাল ছিল। তারপরে এই ঘরগুলো করার পর আর কি অসুবিধা হয়েছে বলে কিন্তু অনেক ডাল কেটে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমি সেই সজনাগুলো এখন ছিঁড়ছি, আর বুনু ভাগ্নিরা সবাই, মা সবাই সজনা ছিঁড়ছে, আর বাবা কিন্তু ওই উপরে গিয়ে কিন্তু সজনার ডালগুলো সব কেটে দিচ্ছে। আর এই যে দেখো কত সজনা, আমার কিন্তু সজনা খেতে একদমই পছন্দ না, মানে একদমই আমার ভালো লাগে না, কেন জানি না আর কি। তো মানে যদি আর কি চচ্চড়িটা করো তবু একটু হয়তো ভালো লাগে, কিন্তু যে ডালে যে দেয় না, ওই এই দিনে আর কি অনেক মানুষ দেখবে তোমরা সব সময় ডালে কিন্তু সজনা দেয়। তো মানে আমার একদমই ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো যাই হোক আর কি, তারপরে এই যে দেখো এগুলো সব ছেঁড়ার পর আমি চলে এসেছি পুজো করতে। কারণ কি বলতো, আমার তো জানোই হাতের প্রবলেম এরকম, আর আমি রান্না টান্না বর্তমানে করতে পারছি না ওরকমভাবে। তো তাই ভাবলাম যে ওই তো সকালে উঠেছি, স্নান করেছি, পুজোটা সেরে দেই, আর টুকিটাকি ওই হাতের আর কি করে দিই আর কি। তো যাই হোক আর কি, আর বাড়িতে যখন ছিলাম, বাড়িতে তো গিয়েই তো আমার এই প্রবলেম শুরু হয়েছে অল্প অল্প নাগাদ আর কি। তো বাড়িতে কিন্তু আমি কিচ্ছুই করতাম না, বলে লাভ নেই, খাওয়া দাওয়া করে বাসনটাও মাজতাম না। তখন না কী হয় বলো তো, ওই বাড়িতে মানে ওরকমটা মনে হয় না কিছু, যে সংকোচ বোধ, যে খাওয়া দাওয়া করে বাসনটা আমি ফেলে রাখছি কী হয়েছে তা এরকমটা। কিন্তু এখানে কিন্তু একটু কেন জানি না মনে হয়, মনে হয় এটাই মা হয়, মা কিন্তু বলে না, মানে শাশুড়ি মা কিন্তু বলে না যে করো বা কেন ধুলে না। তো ওই নিজেরই একটু কেমন কেমন যেন লাগে, হয়তো বা এখানেই আর কি, এই যে এটা শ্বশুর বাড়ি বাপের বাড়ি, হয়তো এখানেই এই জিনিসটা একটা ভেদাভেদ, যে নিজের মন থেকেই আর কি একটু কেমন সংকোচবোধ হয় আর কি। তো যাই হোক দেখো এখানে পুজো দিতে এলাম, আর এই যে দেখো, আর পুজো দিতে একটু টাইম লাগে, কারণ তিন জায়গায় ঠাকুর, এখানে ঠাকুর আছে, তারপর বড় ঘরে ঠাকুর আছে, তারপর আবার বাইরে ঠাকুর আছে, তো তিন জায়গায় পুজো দিতে একটু টাইম লাগে।
সো বন্ধুরা দেখো এখন আমরা যাচ্ছি মামি ভাগ্নি, আমাদের আর কি ক্ষেতের হচ্ছে ডাটা হয়েছে আর আমাদের গাছের সজনা। তো আমাদের আর কি গ্রামে কয়েকটা বাড়ি আছে, তো তাদেরকে আর কি সবার বাড়ি বাড়ি দিতে। তো আছে কিছু সজনা এখনো আছে, আমার বাড়িতে দেওয়া হয়নি, তো আমার বাড়িতেও দেওয়া হবে আজকে না, বুনু যেদিন যাবে তো সেদিন হয়তো বা পাঠিয়ে দিব। তো চলো আর কি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সকালবেলা, ও হ্যাঁ সকালবেলা কথা হয়েছে, ও গেছে ডিউটিতে, ও আসবে হচ্ছে কটার দিকে, 10টা, রাত্রি 10টার দিকে আসবে। তো দেখা যাক রাত্রি 10টার পরে আর কি কথা হবে না হবে।
তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখন বাজে প্রায় কয়টা বাজে রে? 9টা।
এখন 9টা বাজে।
9টা বাজে। আর ওর মা ফোন করছে, ফোন করে বলতেছে যে তোর মা ফোন করছে, ফোন করে বলতেছে যে পাঠায় দে তনুকে, পাঠায় দে, স্কুলে যাবে না। তখন আমি বললাম যে হ্যাঁ, একদিন দাদু বাড়িতে থাকলো তা কি হলো, আমরা আর কি, আমার বড় মামা এসে নিয়ে যেত মাসে মাসে 4-5 দিন গিয়ে গিয়ে থাকতাম, আর ওরা একদিন থাকে তাতেই মানে কি বলি, আর এখনকার দিনের আর কি কাহিনী। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তারপর এই যে এইদিকে দেখো সিদ্ধ ভাত করা হয়েছে, এই যে দেখো, আর ওরা আলুটা ছানছে, আমি তো ছানতে পারবো না হাত দিয়ে। আর মা ওইদিকে তরকারি কাটছিল, এই যে দেখো সেই আমাদের ডাঁটা, তারপরে মিষ্টি কুমড়া, মানে সব কিছু বাড়িরই আর কি। তারপরে এরা এই যে দুজনে একদম মানে গলা ভাত আর কি খেতে মানে বসে গেছে। আর আমি তারপরে দেখো বেগুন ছিঁড়ছিলাম, তোমাদের দাদাভাই দেখো কত বেগুনের গাছে মানে লাগিয়ে গেছে। আর আমরা পিসি এসেছে, মানে পিসি শাশুড়ি বাড়ির পাশের, সকালবেলা। তো মা বলছে যে বৌমা নিয়ে এসো কয়েকটা বেগুন, মানে বেগুন ছিঁড়ে নিয়ে এসো, পিসিকে দেই, সজনা শুদ্ধ বেগুন শুদ্ধ দিয়ে দিই আর কি। তো তারপর দেখো সেই টুকটুক করে আমি বেগুনটা ছিঁড়ে নিলাম। তারপর দেখো এখানে চলে এসেছি। কালকে না এই মটর মানে বুটগুলো ভিজে রাখা হয়েছে যে আজকে ঘুগনি খাবো, কিন্তু বাবা না আজকে হচ্ছে চিকেন নিয়ে এসেছে। তারপরে ভাবলাম যে চলো এত কিছু রান্না করব না, ঘুগনিগুলো ভিতরে রেখে দিই। তো তারপরে দেখো ফ্রিজের ভিতরে ঘুগনিটা রেখে দিলাম। আর এখানে তারপরে ওই শসা আর হচ্ছে আমার জন্য মৌসুম্বি এনেছিল বাবা, তো সেটাই বের করে রাখছিলাম কিছুক্ষণ 1 ঘন্টা। তারপরে দেখো সেই শসা আর মৌসুম্বি কাটছিলাম, ভাবলাম যে চলো সবাই মিলে একটা একটা করে খাওয়া যাক, গরম যেহেতু পড়ে গেছে। আর এখন না ভাবছি বেশি করে শসা মৌসুম্বি এনে রেখে দেবো, কারণ গরম পড়ে গেছে তো মাঝে মাঝে মানে মাঝে কেন প্রত্যেক দিন খেলে ভালো লাগবে আর কি। তারপরে দেখো এই যে সবাই আমরা কিন্তু এই যে ঠাকুমা, বাবা, মা, বুনু, তারপরে ভাগ্নি সবাই মিলে খাচ্ছি। আর তারপরে আমাদের এখানে লেবু খাওয়া প্রতিযোগিতা হচ্ছে, ওই যে দেখো ওরা কিভাবে লেবু খাচ্ছে, আমাদের একদম গাছের লেবু। আসলে গ্রামের বাড়িতে না বলে লাভ নেই, সব কিছুই মানে অনেক সবজি বা অনেক জিনিস পাওয়া যায়, যেটা আমাদের এই বাড়িতে আছে ওই বাড়িতেও আছে সব কিছুই। আর এই যে দেখো আজকে তো যা যা রান্না হয়েছে শুধু চিকেনটা ছাড়া সবই ঘরের আর কি। আর এই যে দেখো আমার ভাগনা ভাগ্নি সবাই বসে গেছে খেতে, আর সবাই মিলে এমন করে খেলে না খুবই ভালো লাগে। তো এই যে রান্না সজনার চচ্চড়ি, আর এই যে দেখো মাগো একটা আমার। তো এর ব্যাপারে যদি কিছু জানতে হয় তোমরা কমেন্ট করো, আমি কোনো এক সময় বলে দিব তোমাদের, হয়তো ভালো করে তোমরা দেখতে পেলে না। তো এখানে দেখো সেই সবাই মিলে একদম সারি সারি করে বসেছে। আর মা দেখো এখানে সবাইকে গ্লাস থালা দিয়ে দিয়েছে, আর আমি হচ্ছে ভিডিও করছি, আর আমিও দিব আর কি, হাতে হাতে ওদেরকে খেতে দিব। তো হয়েছে ওই যে চচ্চড়ি আর হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে সোয়াবিন দিয়ে একটা রসার মতন, আর এই যে দেখো হালকা পাতলা চিকেনের তরকারি। আর যেহেতু আমার খাওয়া যায় না, তবু মা ভেবেছে যে একটু হালকা পাতলাভাবে করি, তাহলে বৌমা যদি খেতে পারে আর কি। তো তাই দেখো একদম হালকা পাতলা করে করা হয়েছে, ঝাল কিন্তু একদমই দেওয়া হয়নি। আর এরা আজকে খেয়ে বলছে রান্না মানে চিকেন একদমই ভালো হয়নি।
তাহলে ভাবো বাচ্চারাও এখন মানে কতটা মানে এই মানে টেস্টি টেস্টি খাবার পছন্দ করে, মানে এদের দেখেই বোঝা গেল আজকে যে এরা কতটা টেস্টি টেস্টি খাবার পছন্দ করে। তো যাই হোক, এতক্ষণ অবধি তো আমাদের সব কিছুই ভালো ছিল, মানে সব কিছুই ভালো ছিল, নর্মাল হাসি খুশি চলছে। আর এই যে দেখো মা বেরিয়ে পড়লো, মা অন্য জায়গায় যেত, ব্যাংকে যেত, কিন্তু ওখানে না গিয়ে মাকে এখন অন্য জায়গায় যেতে হচ্ছে। তো কেন যেতে হচ্ছে চলো ভাবলাম শেয়ার করব না, তো পরে ভাবলাম চলো শেয়ার করেই দিই।
সকাল থেকে সব কিছু ভালো ছিল, কিন্তু দুপুর গড়তে মনটা খুবই খারাপ হয়ে গেল। মানে কি বলতো, এরকম কথা বলতে হয় যে এরকম যেন কোনো শত্রুর না হয় আর কি, বা কারো যেন এরকম জীবনে কারো যেন এরকম ঘটনা না ঘটে, এরকম হয়ই না যেন এরকম ঘটনা। কিন্তু কি করা যাবে বলো তো, প্রাকৃতিক নিয়ম, প্রকৃতির আর কি নিয়ম, জন্ম মৃত্যু বিবাহ বলে তিন বিধাতা নিয়ে এরকম একটা কথা আছে, কাহাবত আছে। তো চলো শেয়ার করি তোমাদের সঙ্গে কিছু কথা। তোমরা তো দেখলে একটু আগে মা গেল, কোথায় গেল হয়তো সেটাই তোমরা বলবে। মা প্রথমে রেডি হয়েছিল ওদের গ্রুপের আর কি কিছু কাজের জন্য, তো তারপরে খবর এলো একটা আর কি, তো সেখানে আর কি না গিয়ে মা এখন অন্য জায়গায় যাচ্ছে। আজকের দিনের আর কি আমার শ্বশুরবাড়ির এই ঘটনাটা আর কি শুনে বা দেখে, দেখিনি শুনলাম আর কি, আমার সেই 4 বছর আগের ঘটনা মনে পড়ে গেল আমার। আগে এই ঘটনাই বলি। তোমাদের দাদা ভাইয়ের আর কি চারটা পিসি আর কি, চারটা পিসির এক পিসির মেয়ে, কোনো এক পিসির মেয়ে, আমি দেখিনি সবাইকে। দুইটা তোমাদের দাদাভাই দুইটা পিসি পাশাপাশি বাড়ি একদম, আমাদের একটার তো এরকম 500-600 কিলোমিটার পরেই বড় পিসি, আর একটার হবে 1-2 কিলোমিটার ধরো, আর দুইটা বাড়ি আমাদের বাড়ি ওইদিকে। তো যাই হোক, সেই একটা পিসির আমি আর দিদিটাকেও দেখিনি আমি। তো দিদি আর কি তোমাদের দাদাভাইয়ের বড় হবে, বয়স কত হবে 32-33 এমন সেই দিদিটার বয়স। তার মেয়ে আছে দুইটা নাকি শুনলাম, আর আমি দেখিনি। সেই দিদিটা মারা গেল এই তো 1-2 ঘন্টা আগে মারা গেছে। তো ফোন করছে, সেই দিদিটার হচ্ছে কিডনি, দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, বাইরে থেকে চিকিৎসা করছে, কিন্তু তারপরে এখানে এনে আর কি ডায়ালিসিস করালো হয়তো কিছুদিন, শুনেছি আমি। মারা গিয়েছিল দেখতে, এই 1 মাস আগে মারা গেলে দেখতে গিয়েছিল। তো যাই হোক, সেই দিদিটা আজকে মারা যাবে। তো কালকেও বলছিল, ফোন করেছে নাকি কে বলছিল দিদিটার অবস্থা খুবই খারাপ, কি রক্ত ভরাইছে নাকি। তো আমি <laughs> তাদেরকে তখন বললাম যে বাঁচবে না, আর বেশি দিন বাঁচবে না। এখন তোমরা বলবে যে কেন বললাম যে বেশি দিন বাঁচবে না, কারণ ওই যে প্রথমে বললাম যে 4 বছর আগের একটা ঘটনা। আমার, তোমরা জানো সবাই, আমার 4টা পিসি। আমি অনেক ব্লগেই তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে বলি যে আমার যেটা সব থেকে আর কি প্রিয় আপন, মানে নিজের, মানে যেটা সব থেকে আমার পছন্দের পিসি আর কি, বা আমার ভালোবাসার পিসি আর কি, মানে যাকে আমি সব থেকে বেশি ভালোবাসি, হ্যাঁ সেই নেই আর কি। তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি, কারণ 4 বছর আগের কথা, সেই 4 বছর আগের কথা। তো পিসিরও আর কি কিডনি নষ্ট হয়েছে, টেরই পাইনি আর কি। আমরা তো জানোই এইদিকে থাকি, ভালো চিকিৎসা আদি তো ওরকম নেই, টের পাইনি। তারপরে ওই খালি জ্বর আসে, প্রত্যেক দিন জ্বর, প্রত্যেক দিনই সেই জ্বর জ্বর জ্বর। তারপরে ওই ডিসাইড করা হলো বাইরে বাইরে আর কি নিয়ে যাবে। তো ব্যাঙ্গালোরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে কিডনি, তবে দুইটাই কিডনি ড্যামেজ, একদমই ড্যামেজ, মানে কি বলি আর। তারপরে পিসি তো একদম শুকিয়ে কাঠ হয়ে গেল। তারপরে বাড়ি আনলো, আনার পরে পিসির কিন্তু বয়সও তেমন হয়নি, এরকম কত 40 কমে আছে, 40-এর কমই ছিল। তারপরে বাড়ি এনে ডায়ালিসিস আর কি, ডায়ালিসিস 8 মাস ডায়ালিসিস করা হয়েছে, তারপরে মারা গেছে। ডায়ালিসিস আর কি, পিসু যেত, তারপরে মাঝে মাঝে আরও অন্য পিসি যেত, পিসুই যেত সবসময় বেশি। তারপর মাও গিয়েছিল এক দুদিন, তারপর আমিও গিয়েছিলাম এক দুদিন। মানে এত ডায়ালিসিস করা যে এতটা যন্ত্রণাদায়ক, মানে ভাবার মতো না। আমি ওখানে গিয়েছি তো কোচবিহার হসপিটালে ডায়ালিসিস করে, আর এমনিতে যে দাম ওই একটা করে শুইয়ের, তারপরে আরও অনেক কিছুর, বা তোমরা নার্সিংহোমে ডায়ালিসিস করা যে মানে নর্মাল লোকের পক্ষে তো মানে মধ্যবিত্ত লোকের পক্ষেও সম্ভব না, নর্মাল তো আরও না, যারা হাইফাই বড় লোক তাদের হয়তো সম্ভব আর কি। তো গিয়েছিলাম আর কি, এক দুবার গিয়েছিলাম নাকি, যাই হোক। তো সেখানে গিয়েছিলাম, মানে হাতে আর কি ডায়ালিসিস করে, এক পাশ দিয়ে রক্ত যায়, এক পাশ দিয়ে জল বেরোয়, বা আরেক পাশ দিয়ে রক্ত ঢোকে, আরেক পাশ দিয়ে জল বেরোয়। আর কোনো দিন করে রক্ত আবার ভিতরে ঢুকায়, আবার কোনো দিন করে রক্তগুলো সব বার করে, বার করে তার সাথে জলগুলো বার হয়, তারপরে সেটাকে আর কি ছেঁকে আবার রক্তগুলো ঢুকায়। এরকম হচ্ছে ডায়ালিসিস। এতটা কষ্ট মানে কি বলার মতো না। আর ওই সেখানে কোচবিহার আর কি হসপিটালে, সেখানে মানে এরকম এরকম রুগী, মানে ওই যে যাদের কিডনি একদমই নেই, যারা ডায়ালিসিস করে, মানে তাদের আর্তনাদ দেখে, যেমন মিষ্টি মানে কিছুই তাদের খাওয়ার মতন কিছুই নেই সেরকম, মানে তারা কি খাবে, মিষ্টি মাছ মাংস কিচ্ছু খাওয়া নেই, হয়তো গলা ভাত আর হচ্ছে মানে একদমই মানে কি বলবো আর বেশি তো খাওয়াই নেই। তো সেদিন করে তাদেরকে আর কি খাওয়ায়, মানে যেদিন হয়তো সে হয়তো যেটা ভালোবাসে সেটা খাওয়ায় বাড়ির লোক। তো তারপরে যে ডায়ালিসিস করার পরে তারপরে নিয়ে যায়। মানে একজন মহিলা এসেছিল, তার স্বামী আর কি, ওই অনেক দিন থেকে আর কি এরকম কিডনির সমস্যা ভুগছে, 1 বছর 1.5 বছর থেকে পুরো সে মানে সেই মহিলাটা সর্বশান্ত, মানে তার দুইটা বাচ্চা আছে, মানে সর্বশান্ত হয়ে গেছে। সে আমাকে সেদিন বলেছে যে আমি আর পারছি না, মানে ভগবান যদি কিছু চায় তাড়াতাড়ি মানে নেক আর কি, এরকমটা। মানে সেই মহিলাটা বলছিল তখন বললাম 4 বছর আগের কথা, তখন আমি কলেজে পড়ি আর কি। তো মানে কথাটা শুনে আমার তখন কেমন একটা যে লাগছে, মানে তোমরা ভাবতে পারবে না। হয়তো বা মানে ওই যে বলে না যে মানে ওই সিচুয়েশন অনুযায়ী হয়তো তখন মহিলাটা সেই কথা বলছে। এতদিন হয়তো সে আর নেই, কারণ সেই আর কি মহিলাটার হাজব্যান্ড, কারণ যে অবস্থা তখনই, মানে কি বলবো আর, মানে অনেক অনেক কজন ছিল, অনেক কজনের সাথে গল্প হয়েছে। মানে গার্জিয়ান আসে, মানে রুগীর সাথে গার্জিয়ান আসে একজন দুজন, যারা বড় লোক তারা তো গাড়ি রিজার্ভ করে আসে, মানে মোটামুটি। যারা নর্মাল তারা এই গাড়ি ঠাড়িতে আসে। আমি পিসিকে নর্মাল নিয়ে গেছিলাম গাড়িতে, হ্যাঁ। তো আর পিসি যখন মারা যায়, 8 মাস পরে বললাম মারা যায়, তো দুদিন আগে দেখা করতে গেছিলাম আমি। পিসি আমাকে মানে জড়িয়ে ধরে আর কি, মানে পিসি জানে যে পিসি বাঁচবে না আর, জানে, তো সেই জড়িয়ে ধরে যে আমাকে আর কি বলছে, রাখি রাখি তোর বিয়ে দেখতে পেলাম না আমি আর, তোর ভাইরও আমি বিয়ে দেখতে পেলাম না, আর তোর ভাইকে দেখিস, তোর ভাইকে দেখিস আর কি, এইভাবে বলছে। সে দুদিন আগে আমি গেছিলাম, আমার একটা বান্ধবীকে নিয়ে গেছিলাম, দুজনে গিয়েছিলাম। তো তারপরে মানে পিসি তখন কি বলতো, ডায়ালিসিস, আর ডায়ালিসিস শেষ হওয়া মানে রুগী আর কি যাওয়া, মানে সপ্তাহে দুদিন করে ডায়ালিসিস আর কি দেওয়া হয়। তো ডায়ালিসিস বন্ধ হয়েছিল এক সপ্তাহ নাগাদ। তো তখনই মানে মানে সেই রুগী দুদিন পরে আর কি, বা একদিন পরে, বা কখন তার মৃত্যু হবে কেউ জানে না আর কি। তো সেই মৃত্যুর আগ মুহূর্তের যে যন্ত্রণা, যে কষ্ট, আর একটা ধরো মানে মানে যারা বয়স্ক লোক মারা যায় তার একটা আলাদা মানে মানে আলাদা শোক, আর যারা একদম নর্মাল তরতাজা একটা বাচ্চা, আমার ভাই তখন ইলেভেনে পড়ে, ভাই শুধু একাই আর কি। তো ওরকম আরেকটা মানে তরতাজা একদম যান যাওয়া, যে কতটা কষ্টদায়ক তার ফ্যামিলির বা তার সবার, মানে সেটা সেই জানে আর কি। আজকের দিনে আর কি হয়তো আমার মানে যেহেতু আমার শ্বশুরবাড়ির, বা আমি তাকে চিনি না, জানি না, দেখিনি কোনো দিন যে দিদিটা মারা গেছে আর কি, তো হয়তো আমার সেরকম কষ্টটা হচ্ছে না, কিন্তু তবু আর কি যে ওই ফিলটা যখন মানে ওই ফিলটা যখন হয় আর কি, যে আমার পিসিরও তো এরকম কিডনি নষ্ট হয়ে ডায়ালিসিস করে তারপরে এরকমভাবে যে রুগী প্রতিনিয়ত প্রত্যেক দিন সে জানে যে আমি বা কয়দিন বাঁচবো আর, বা আমি বা হয়তো 1 ঘন্টা পরে মারা যেতে পারি বা 2 ঘন্টা পরে। যারা হুট করে মারা যায় অ্যাক্সিডেন্টে বা অন্য কিছুতে, তাদের কিন্তু জানে না তারা কবে মারা যাবে, কিন্তু যারা এরকম অসুখ হয়ে আর কি মারা যায় তারা কিন্তু জানে যে হয়তো আর কদিন আছে, আর আমি তো মরবই, আমি জানি আর কদিন এরকম। তো সেই কষ্টটা মানে বলার বাইরে।
বলার মতো না।
আমি আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেলাম না, আরও কিছু কথা ছিল কিন্তু আমি তোমাদের সামনে আর বলতে পেলাম না, এত মানে ভিতর থেকে মানে আর্তনাদ বেরোচ্ছিল আমার। তারপরে ঘরে এসে কিছুক্ষণ শুয়েছিলাম চুপ করে, তারপরে দেখো কাজে লেগে পড়েছি। যেহেতু মা নেই, মা তো ওখানে গেছে, কখন আসবে না আসবে, তো তার জন্যে দেখো ওই যে বাড়িতে সব মানে বিকেল টাইমে আর কি, বিকেলের পরের টাইমে যেটা ঝাড় দেয়, তো সেই ঝাড় দিয়ে আমি রাখছিলাম সব কিছু। তারপরে বাইরে জল টলও নিয়ে রাখতে হবে, মা আবার আসবে। তো যাই হোক বন্ধুরা, কিছু জিনিস আমার ভিতরে অনেকটা মানে কষ্ট দিচ্ছিল, তো সেটাকে শেয়ার করলাম। আর আজকের দিনটা সত্যি কথা বলতে খুবই খারাপ গেল, মানে বিকেল থেকে মানে খুব কেমন জানি না একটা মানে কি বলবো আর ঘুটন টাইপের আর কি লাগছিল। তো চলো ব্লগটা আজকে কেমন লাগলো জানি হয়তো বা তোমাদের অনেক কষ্ট লাগছে। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা।